মার্ক রচিত মঙ্গল সমাচার 11 অধ্যায় 27 থেকে 33 পদ। যিশু ও তার শিষ্যেরা আবার জেরুসালেমে এলেন। সেখানে তিনি যখন মন্দির প্রাঙ্গণে পায়চারি করছিলেন, সেই সময় প্রধান যাজকেরা, শাস্ত্রীরা ও প্রবীণেরা তার কাছে এসে জিজ্ঞেস করলেন, তুমি কোন অধিকারে এসব করে বেড়াচ্ছ? আর কেই বা তোমাকে তা করার অধিকার দিয়েছে? যিশু উত্তর দিলেন, আমি এখন আপনাদের একটি প্রশ্ন করব, তার উত্তর দিন। তখনই আমি বলবো কোন অধিকারে আমি এসব করছি। আচ্ছা, যোহন কি দীক্ষাস্নাত করার অধিকার পেয়েছিলেন স্বর্গ থেকে, না মানুষের কাছ থেকে? আমার এই প্রশ্নের উত্তর দিন। তারা তখন নিজেদের মধ্যে আলোচনা করে বলতে লাগলেন, আমরা যদি বলি স্বর্গ থেকে, তবে ও নিশ্চয়ই বলবে, তাহলে তোমরা তাকে বিশ্বাস করনি কেন? এদিকে এ কথাও কি বলতে পারি মানুষের কাছ থেকে? আসলে সেখানে উপস্থিত লোকেদের তারা মনে মনে ভয় পাচ্ছিলেন, কেননা সকলেই মনে করত যে যোহন সত্যিই একজন প্রবক্তা ছিলেন। তাই উত্তরে তারা যিশুকে বললেন, আমরা জানি না। যিশু তখন তাদের বললেন, তাহলে আমিও আপনাদের বলবো না কোন অধিকারে আমি এসব করে বেড়াচ্ছি। এই হলো আজকের জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।